আজকে আমার কাছে যেটা মনে হয়েছে, যেভাবে একটা মব ভায়োলেন্সের ভেতর থেকে অ্যাপেলেট ডিভিশনের জাস্টিসদের বিদায় নিতে হয়েছিল, এটা তো নিশ্চয়ই জানেন আপনারা। এটা হচ্ছে যে কিছু ছাত্ররা ওই ওদিনও ছিল স্যাটারডে, তো ফুল বেঞ্চ মিটিং ডাকছেন চিফ জাস্টিস, যে এই অবস্থায় তারা, চিফ জাস্টিস আমাকে যেটা বলছেন, the then chief justice, যে ওই তারা ওই জুমে মিটিং করবেন আর বেঞ্চ টেন্স কিভাবে চেঞ্জ করবেন এগুলো নিয়ে। তো এইটা শুনে হাসানাত আব্দুল্লাহ নামের এক সমন্বয়ক, তিনি একটা মেসেজ দিয়েছেন যে ঘেরাও করো সুপ্রিম কোর্ট। এবং সেখানে ঘেরাও করতে গিয়ে যত নাই হয়েছেন তার চেয়ে বেশি ভয় দেখাইছেন যে এখানে যদি তারা রিজাইন না করে তাহলে আমরা তাদের বাসগৃহ অ্যাটাক করব। কথাটা খেয়াল করে, স্বাভাবিক অবস্থায় তারা চিন্তা করছে যে আমাদের চাকরির চেয়ে হচ্ছে পরিবার, সন্তান, এদের রক্ষা করার। এর আগে কিন্তু অ্যাটাক একটা হয়ে গেছে 5 তারিখ, এইটা পরবর্তীতে বোধহয় সম্ভবত 9 তারিখ কি 10 তারিখ স্যাটারডে, নেক্সট স্যাটারডেতেই, এবং ফুল এপিলেট ডিভিশন বলছে তারা রিজাইন করলেন। তো এই যে যারা ছিলেন ছাত্ররা, এরা তো কেউ লয়ার না, এরা কেউ বিচার প্রার্থীও না, এরা ছাত্র। তো এরা কিভাবে আইসা সুপ্রিম কোর্টের এই প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারক এদেরকে রিজাইন করলেন কি থ্রেট দিয়ে? থ্রেটটা হলো এই যে তা নাহলে তাদের বাসগৃহে গিয়ে অ্যাটাক করবে। তো এটার বিরুদ্ধে কিন্তু কোনো মামলা হয় নাই, ইভেন জেনারেল ডায়েরিও হয় নাই।